নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন বাম প্রার্থী বাদল শিল এ অপরাধে কিছু দুষ্কৃতিকারীরা শুক্রবার রাতে ওনার উপর প্রাণ আক্রমণ চালায় পরবর্তীতে শনিবার দুপুরে রাজধানীর জিবি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় বাম প্রার্থী বাদল শিলের রবিবার সকালে ওনার মরদেহ সিপিআইএম সদর দপ্তরে নিয়ে আসা হয় সেখানে দলের তরফ থেকে ওনাকে শেষ শ্রদ্ধা জানানো হয় শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বামফ্রন্ট আহ্বায়ক নারায়ণ কর সহ অন্যান্যরা সেখান থেকে মিছিল করে নাগের চলা পর্যন্ত উনার মরদেহ নিয়ে আসা হয় তারপর বিলুনিয়ার উদ্দেশ্যে উনার দেহ নিয়ে দেন পার্টির কর্মী সহ পরিবারের লোকেরা এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন ত্রিপুরা রাজ্যে গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে যে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এটা তারই প্রতিফলন পাশাপাশি উনি বিজেপি সরকারকে লক্ষ্য করে বলেন যে দল দেড় মাস আগে আশি শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছে তারা পঞ্চায়েত নির্বাচনে জনগণের মুখোমুখি হতে ভয় পাচ্ছে কেন কিসের জন্য তাদের এই দুর্বলতা গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু এই যে কমরেড বাদল যে মৃত্যু এটা শুধু বাদল ব্যক্তির মৃত্যু না এরা যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর সংবিধান এবং গণতন্ত্রকে প্রায় প্রতিদিন যে খুন করা হচ্ছে এটা তারই তারা। যুবরাজ্যের মানুষ হচ্ছে কর্তক্ষ করছেন যে দল মাত্র দেড় মাস আগের ভোটে নাকি আশি শতাংশ ভোট দিয়ে দিতেছেন আর সেই দল পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে সেই নির্বাচনটা যে একটা প্রহসন ছাপ্পা গণতন্ত্রের বলাৎকার এই পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেকে শুরু থেকে বিজেপি যা করছে তাদের আছে প্রমাণিত এবং একজন তরতাজা যা যুবক তার জীবন দিয়ে এই সত্যটাকে আরও বেশি দেশের সামনে নগ্নজনকভাবে বা দুঃখজনকভাবে এটাকে তুলে ধরে নর্থ ইস্ট